আসসালামু আলাইকুম। যেহেতু একটি গরু, মহিষ অথবা দুম্বাকে সাত ভাগে কুরবানি দেয়া যায়, তাই আমরা অনেকেই ভাগাভাগি করে অথবা সহজে বলতে গেলে তিন ভাগে, পাঁচ ভাগে অথবা সাত ভাগে কুরবানি দিয়ে থাকি। এক্ষেত্রে আমাদেরকে কয়েকটি বিষয় অবশ্যই মনে রাখা দরকার, কেননা তা না হলে কুরবানি কবুল নাও হতে পারে। এবার চলুন জেনে আসি সেই বিষয়গুলো কি কি। এক, আপনি যাদেরকে সাথে নিয়ে কুরবানি দিবেন অবশ্যই তাদের অর্থ আয়ের উৎস সম্পর্কে ভালোভাবে জেনে নিতে হবে। এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। দুই, কোনো ব্যক্তি ঋণগ্রস্ত হলে যদি ওই ঋণগ্রস্ত ব্যক্তি আপনাদের সঙ্গে একত্রে কুরবানি দিতে চায়, তাহলে অবশ্যই ওই ব্যক্তিকে আপনাদের সাথে নেওয়া থেকে বিরত রাখুন। তিন, যদি কোনো ব্যক্তি শুধুমাত্র মানুষ দেখানোর জন্য কুরবানি দিয়ে থাকে, সেই ব্যক্তিকে আপনাদের ভাগে নেওয়া থেকে অবশ্যই দূরে রাখুন। চার, যদি কোনো ব্যক্তি অর্থ অথবা পশুর আকার আকৃতির কারণে অসন্তুষ্টি হয়, তাহলে এমন ব্যক্তির সাথে কুরবানি দেওয়া থেকে বিরত থাকুন। পাঁচ, যদি কোনো ব্যক্তি সুদ, ঘুষ, জেনা, মদ, জুয়া ইত্যাদি অপকর্মের সাথে নিজেকে লিপ্ত রাখে, এমন ব্যক্তির সঙ্গে কুরবানি দেওয়া থেকে বিরত থাকুন। মনে রাখবেন, কুরবানি একটি আল্লাহ প্রদত্ত পবিত্র ইবাদত। এখানে কোনো রকম নিয়মের বাইরে গেলে চলবে না। অবশ্যই আল্লাহ তাআলার জন্য, আল্লাহকে খুশি করার জন্য সঠিক নিয়মে ইসলামের পথে কুরবানি দিতে হবে। আমি যেই বিষয়গুলো আপনাদেরকে বললাম, এগুলো ছাড়াও আরও অনেকগুলো বিষয় আছে যেগুলো না জানলে আপনাদের কুরবানি নাও হতে পারে। তাই এই সম্পর্কে আপনাদের বিস্তারিত জ্ঞান থাকা দরকার। অবশ্যই সেগুলো জেনে নেওয়ার জন্য চেষ্টা করবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনটি চালু করে দিবেন, যেন নতুন নতুন ইসলামিক সম্পর্কিত ভিডিও আপনার ফোনের সামনে চলে যেতে পারে। আর কুরবানি সম্পর্কিত আজকের এপিসোডটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবেন। অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে জানিয়ে দিবেন আপনাদের ভালোবাসা। আর কুরবানি সম্পর্কে পরবর্তীতে আরও যদি ভিডিও আপনারা চান, তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।